আমরা জানেন যে রিসেন্ট আমরা ফ্রাঞ্চাইজির অনুমোদন পেয়েছি। আমাদের আরো আগামী বছরের ভিতরে আমাদের ৮ থেকে ১০টা প্রতিষ্ঠান বা আউটলেট আমরা দিতে যাচ্ছি।
হুম, হুম।
সেখানে কিন্তু মশলার একটা ব্যাপার হবে, রাইসের একটা ব্যাপার হবে।
মানে বিভিন্ন স্টেটে আমি একটু জানতে চাই, আমেরিকার বিভিন্ন স্টেটে।
জি, জি, বিভিন্ন স্টেটে।
আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছে?
আমাদের বর্তমানে আমাদের হ্যাঁ, মিশিগান, তারপরে Atlanta, Georgia, Connecticut, Virginia, Buffalo, Manhattan এবং লং আইল্যান্ড,
হ্যাঁ, হ্যাঁ। বাহ!
বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু পেনসিলভেনিয়া সহ আমাদের প্রায় 10টি আউটলেটের কথাবার্তা প্রায় ফাইনাল পর্যায়ে আছে। তো এইগুলো পাশাপাশিও আমরা আরো পর্যায়ক্রমে আরো বেশি দিতে পারবো। আমরা শুধুমাত্র আমেরিকাতে নয়, আমরা ইন্টারন্যাশনাল ওয়াইডেও আমাদের খলিল বিরিয়ানির শাখা আমরা স্থাপন করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দুবাইতে আমার দুবাই এবং সৌদিতেও আমাদের আউটলেট নিয়ে কথা হচ্ছে, সেখানে আমাদের ফ্রাঞ্চাইজ যাবে, লন্ডনেও যাবে।
হুম, হুম।
তো ইনশাল্লাহ অনেক জায়গায় যাবে। সেখানে কিন্তু আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্ট, বিশেষ করে আমার মশলাটাই হলো আসল কারিশমা এবং আসল রহস্য। সেটা আমরা বাংলাদেশ থেকে আমার প্রসেসিং এই তৈরি হবে এবং আমরা বিভিন্ন জায়গায় দিব। পাশাপাশি আপনারা জানেন যে এই রেস্টুরেন্টের গুলোতে আরেকটা কর্মচারী দরকার হবে, শেফ বা শেফ অ্যাসিস্ট্যান্ট, এইগুলো বা হোটেল ম্যানেজমেন্টে যাদের দক্ষতা আছে।
হুম, হুম।
এই জন্য আমি বাংলাদেশে একটা কালিনারি স্কুলও করতেছি।
বাহ!
ইনশাল্লাহ 2 থেকে 3 মাসের ভিতরে সেখানে শেফ ট্রেনিং স্কুলটাও উদ্বোধন হবে।
হ্যাঁ, সেটা কোথায় করছেন?
এটা হলো, এটা ঢাকাতে, dhaka মতিঝিলে আমাদের অত্যন্ত পরিচিত একটি জায়গায়, বাংলাদেশ ব্যাংকের পাশেই।
ঢাকাতে। আচ্ছা।
তো এটা এখান থেকে অনেক মানুষ কিন্তু তাদের স্কিল ডেভেলপমেন্ট করে তারা দেশে এবং বিদেশে তাদের কাজের স্বীকৃতি দিতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের প্রতিষ্ঠানেও কিন্তু আমরা অনেককেই আমরা EB3 বা জবে অর্থাৎ ওয়ার্ক পারমিট দিয়ে কিন্তু আমরা নিয়ে আসতে পারবো।
হুম, হুম। বাহ!
তো এই জন্য
এটি একটু জানতে চাই যে আপনি শুধু বাংলাদেশে কর্মসংস্থান তৈরি করছেন না, বাংলাদেশ থেকে যারা আমেরিকায় আসতে চায় কাজের সন্ধানে EB3 ভিসার মাধ্যমে সেটিও করছেন। সেটি নিয়ে আরেকটু যদি বলতেন আমাদের দর্শকদের, কারণ অনেকেই বাংলাদেশ থেকে তারা কিভাবে এই EB3 এর মাধ্যমে আপনার মাধ্যমে আসতে পারেন, কি কি যোগ্যতা প্রয়োজন হবে তাদের?
অ্যাকচুয়াল আসলে সত্য কথা বলতে আমরা অনেকে লেখাপড়া করি, আমরা বেকারত্ব ঘোচানোর জন্য নিজেকে ডেভেলপমেন্ট করি না।
হুম, হুম।
তো আমাদের শুধুমাত্র আমেরিকাতে না, সারা পৃথিবীতে স্কিল ওয়ার্কারের কিন্তু মানে অভাব আছে এবং চাহিদা আছে। বিশেষ করে আমাদের লাইনে শেফ অ্যাসিস্ট্যান্ট এবং হোটেল ম্যানেজমেন্টের উপরে প্রচুর লোকের চাহিদা আমেরিকাতে আছে, কানাডাতে আছে, ইউকেতে আছে এবং ইংল্যান্ড বা দুবাই, অস্ট্রেলিয়া বা সিঙ্গাপুরে প্রচুর মানুষের, যেখানে 5 স্টার হোটেলে প্রতিদিন কিন্তু দেখা যাচ্ছে আপনার অনেক লোক প্রয়োজন হয়।
হুম, হুম।
আমাদের কাছে অনেকেই কাজের জন্য অফার আসে, তো আমরা কিন্তু দিতে পারছি না বা এই ধরনের লোক পাচ্ছি না। আমরা বর্তমানে আমার প্রতিষ্ঠান 4-5টি প্রতিষ্ঠান আমরা রিসেন্ট খুলতে চাচ্ছি, কিন্তু আমরা শেফ পাচ্ছি না।
হুম, হুম।
শেফ না পাইলে কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে ট্রেনিং দিয়ে হলেও আমরা হঠাৎ করে একজনকে শেফ বানানো সহজ নয়। তো এখানে একজন শেফ হতে গেলে তার দক্ষতা প্রয়োজন আছে, হাতে কলমে শিক্ষার প্রয়োজন আছে, একাডেমি দরকার আছে।
হুম, হুম।
তো সেই কাজটি দেখা যাচ্ছে যারা করবে, যারা আমাদের এখানে একটা ডিপ্লোমা কোর্স আছে, সেই কোর্সে যারা পড়বে, হাতে কলমে শিখবে, আশা করি ভালো স্টুডেন্টগুলো তারা যদি ভালোভাবে লেখাপড়া করে এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তারা EB3-র মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আসতে পারবে।
হুম, হুম।
আমরা সেই কাজটি করব।
তার মানে আপনি যে হুম, হুম।
শুধুমাত্র আমার প্রতিষ্ঠানে নয়, আমাদের সাথে অনেকের কোলাবোরেশন করে আমরা লিঙ্ক আপ করে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু EB3-র মাধ্যমে লোক দিতে পারবো।
সেটি এবং বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে আমি যদি একটু স্পেসিফিক বলতে চাই যে আপনার যে শেফ স্কুলটি হবে সেখানে আপনারা প্রশিক্ষণ দিয়ে যারা ভালো করবে কিংবা আপনার মনে হবে যে তাদের EB3 দিয়ে এখানে নিয়ে আসবেন, সেই সুযোগটি তাদের জন্য থাকবে, রাইট?
জি, জি,
বাহ! আপনি খুব সুন্দর একটি উদ্যোগ। কারণ আমাদের বাংলাদেশে অনেকেই আমরা পড়াশোনা করছি, কিন্তু সেভাবে চাকরি পাচ্ছি না, কিংবা আমরা যে কোনো বিষয়ে দক্ষতা করে নিজেকে দক্ষতা অর্জন করে নিজেদের তৈরি করব সেই জায়গাটিতেও আমাদের ঘাটতি আছে। শুধু আমি বলবো যে আমাদের ঘাটতি নয়, কারণ আমাদের সেই ইনস্টিটিউশন কিংবা প্রাতিষ্ঠানিক যে অবকাঠামোগুলো সেগুলোর অভাব আছে, যে এইভাবে দক্ষ কর্মী তৈরি করে বিদেশে আসা যায় কিংবা আমেরিকার মতো স্বপ্নের দেশটিতে আসা যায়।
জি।
মোহাম্মদ খলিলুর রহমান আর কি যুক্ত করতে চান? আপনার সাথে এই বিষয়টি নিয়ে আজকে কথা বললাম।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমি আমার পজিটিভলি যে কাজগুলো করছি আমি যেন সফলভাবে করতে পারি এবং আমাদের কমিউনিটি প্লাস আমাদের বাংলাদেশিদের জন্য আমরা সবসময় পাশে থাকতে পারি এবং হেল্প হ্যান্ড ইচ আদার করতে পারি, এটাই প্রত্যাশা থাকবে আপনাদের মাধ্যমে।
হুম, হুম।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের কাজগুলো সফলভাবে করতে পারি।
না, অবশ্যই, অবশ্যই অনেক অনেক শুভকামনা। এবং আমি সবসময় বলে থাকি যে আপনার কাছ থেকে আমি স্বপ্ন দেখতে শিখি। এই যে নতুন নতুন উদ্যোগগুলো, এগুলো কিন্তু আসলে শক্তি যোগায়, অনুপ্রেরণা দেয় যে না, করা যেতে পারে, কিংবা আমি আমার দেশকে নিয়ে ভাবতে পারি, একটু কর্মসংস্থান তৈরি করা কিংবা এই যে নিজের দেশকে নিয়ে ভাবা, নিজের দেশের পণ্যকে নিয়ে ভাবা, তারপরে এখানে আপনার এতগুলো প্রতিষ্ঠানে এতগুলো মানুষ কাজ করছে, নিঃসন্দেহে আমি বলে থাকি সবসময় যে আপনি হচ্ছেন আমাদের মডেল। আর সততা এবং নিষ্ঠার সাথে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই গল্পগুলো আপনার কাছ থেকে যতবার শুনি সেই সাহসটুকু পাই। খলিল ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপসংহারে আমার দর্শকদের জন্য কি বলবেন? অনেকেই বাংলাদেশ থেকেও দেখছেন, আমার অনেকে বাংলাদেশের দর্শক অনেক অনেক। খলিল ভাই,
Thank you Nupur Chowdhury শোকে। আমি আপনার মাধ্যমে একটা কথাই বলতে চাই যে আসলে নিজেকে দক্ষ করে তুলতে পারলে আসলে কারো উপরে নির্ভর করা প্রয়োজন মনে করে না। সে নিজেই কিন্তু একজন উদ্যোক্তা হতে পারে, ভালো একজন ওয়ার্কার হতে পারে, একজন উদাহরণ হতে পারে। তার দিকে কিন্তু অনেকেই অনুপ্রেরণা পাবে এবং নিজেকে তৈরি করার জন্য প্রস্তুত নেবে। এই জন্য আমি আমাদের বাংলাদেশি যারা বেকার আছেন বা যারা রানিং স্টুডেন্ট আছেন তাদেরকে একটা কথাই বলবো যে এমন লেখাপড়া করা উচিত যে লেখাপড়া শেষ করে আমার চাকরির পিছে বা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরির পিছে ঘুরতে হবে না, চাকরি আমার পিছে ঘুরবে। তারই প্রতিষ্ঠান হবে খলিল কালিনারি আর্টস।
বাহ,
আপনারা সেখানেও আসতে পারেন বা এই ধরনের যত প্রতিষ্ঠান আছে সেখান থেকে নিজেকে তৈরি করবেন, এটাই প্রত্যাশা থাকবে।
অনেক অনেক শুভকামনা। এবং খলিল ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কৃতজ্ঞতা, কারণ আপনি অনেক অনেক ব্যস্ত থাকেন।